ধানক্ষেত জেগে ওঠে কুয়াশার চাদরে, হাওয়ার স্পর্শে দুলে ওঠা পাতাগুলো ধরে রাখে রাতের শিশির ফোঁটা। সূর্যের প্রথম আলো সবুজের গায়ে সোনালির রেখা তোলে, আর ড্রোনের চোখে ধরা পড়ে এক টুকরো শান্তি, যা শুধু গ্রামের শীতের সকালেই মেলে।
Calling this heavy load got under your skin. Howling, you got the white knuckles holding on a tight, keeping your
আর ঠিক এমনই একটা সুন্দর শীতের সকাল দেখার জন্য আমরা গতকালকে ঢাকা থেকে রওনা হয়ে অর্ণবদের বাড়িতে চলে আসছি। চলেন তাহলে আমাদের এই যাত্রার শুরুটা একদম শুরু থেকে করা যাক।
breathe out. Hey, come, come, come alive.
Good morning, good morning from Dhaka. এখন ঘড়িতে হচ্ছে সকাল আটটা, আর আমাদের রওনা হওয়ার কথা ছিল সকাল ছয়টায়, মানে ফজর নামাজ পড়ার পরপরই আমাদের রওনা দেওয়ার কথা ছিল। কিন্তু যে যা হয় আর কি, ট্যুরে যাওয়ার সময় অবশ্যই লেট করতে হয় এবং সেই লেটটাই আমরা করে ফেলছি। তবে আজকে লেটের জন্য আমি দায়ী, আমি আমি যেহেতু শীতকাল চলে আসছে, আর শীতকালে আমাদের এবার প্রচুর পরিমাণে ট্যুর দিতে হবে, তাই আজকের এটা হচ্ছে আমাদের শীতকালীন প্রথম সফর ঢাকা টু নড়াইল।
Close your eyes, hear the voice within.
শীতের আমেজ কিন্তু চলে আসছে। শীতের আমেজ যে চলে আসছে এটা ঢাকায় বাসার ভিতরে কিছুটা ফিল করা না গেলেও মোটরসাইকেল নিয়ে যদি আপনি সকালবেলা বা সন্ধ্যার পরে বাসা থেকে বের হন তাহলে ভালোই ফিল করতে পারবেন। অর্ণবের সাথে ওদের বাড়িতে যাওয়ার প্ল্যানটা আমার অনেক আগের, মানে অনেক দিন যাবতই আমরা এই প্ল্যান করতেছি আমরা বাড়িতে যাব, বাড়িতে যাব, অর্ণবের বাড়িতে যাব। বাট সেই প্ল্যানটা আর সফল হয় নাই। সফল হচ্ছে আজকে। আজকে সফল হওয়ার একটা বড় কারণও আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে অর্ণবের বাবা, ওনার সাথে আমি চাকরি করতাম, মানে আপনাদের ভাই যেখানে চাকরি করে অর্ণবের বাবাও সেখানে চাকরি করতো, এবং আমি খুবই তার স্নেহভাজন ছিলাম, আমার খুবই আদর করতো, মানে সবসময় হাত ধরে এদিক ওদিক নিয়ে যাওয়ার যাইতো আর কি, এরকম একটা অবস্থা। এবং আমি তারে কাকা কাকা বলে ডাকতাম। আমাদের সম্পর্কটা অনেকটা বাপ বেটার মতোই ছিল। যে কোনো ধরনের বিপদ আপদে পড়লে বুদ্ধি পরামর্শ হোক বা টাকা পয়সা জনিত যে কোনো কিছু হইলে উনি ঝাঁপায় আসতো। বাট এই লোকটা না কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, এবং তার চলে যাওয়াটা তার সন্তানদের পরে যদি কেউ বেশি কষ্ট পায় সেটা আমি পাইছি।
আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তারা জান্নাত নসিব করুক। আর অর্ণব গতকালে কথা কথা বলতেছিল যে ভাই চলেন কালকে বাড়িতে যাই, বাড়িতে যাই একটু ঘোরাঘুরি হবে, আর আমি আমার আব্বার কবরটা একটু জিয়ারত করতে পারবো। তখন আমি আর অর্ণবের কাছে ওই জিনিসটা আর প্রকাশ করি নাই যে কবর তো আমারও জিয়ারত করা দরকার, বাট এটা আমি ফিল করছি। এবং সেই জায়গা থেকেই আজকে দুইটা বাইকে আমরা তিনজন রওনা হয়েছি যে নড়াইল যাই, একটু ঘুরেও আসলাম, পাশাপাশি মুরব্বীরে দেখে আসলাম। আল্লাহ তাআলার কাছে উনি আলহামদুলিল্লাহ হয়তো ভালোই আছেন, আল্লাহ তাআলা ভালোই রাখছেন, ভালো মানুষগুলোরে আল্লাহ তাআলা ভালোই রাখে।
Dragging yourself down. Why? Well, there ain't much time left to figure things out. Deep underneath all the layers of your doubts, there's a heart gone out of rhythm in despair. Hell underwater, find for it. Breathe in, breathe out. Hey, come, come, come alive. Breathe in, breathe out.
NSK হেলমেটটা পরে এবারই প্রথম ঢাকার বাইরে বের হওয়া হয়েছে।
Look at the colors, colors, colors.
হেলমেটটা কিনছি অলমোস্ট প্রায় দুই মাসের মতো হয়ে গেছে। পদ্মা সেতু নিয়ে অনেক ধরনের আইন কানুন প্রচলন হয়েছিল, মানে বিগত সরকারের সময় যে যখন এই পদ্মা সেতুটা নির্মাণ করা হয়েছিল, পদ্মা সেতু উদ্বোধনের পরপরই মোটরসাইকেলওয়ালারা যে পরিমাণ উপচে পড়ছিল, মনে হচ্ছিল যেন আমরা সেতুটা কিছুদিনের জন্য বাংলাদেশে আনছি এবং একটা নির্দিষ্ট সময় পরে এই সেতু নিয়ে আবার ফেরত চলে যাবে যে দেশ থেকে আনা হয়েছে, যে কারণে তারা একদম পাগল হয়ে গেছিলো। তারপরে পদ্মা সেতুর উপরে বিভিন্ন ধরনের আইন কানুন, অনেক ধরনের নিষেধাজ্ঞা চলে আসছে। তার মধ্যে একটা নিষেধাজ্ঞা ছিল যে পদ্মা সেতুতে মোটরসাইকেল উঠতেই দেওয়া হবে না। এই নিষেধাজ্ঞাটা ছিল দীর্ঘদিন। এরপরে মোটরসাইকেলওয়ালাদের যেহেতু কোনো মাথা নাই, তাদের কোনো গার্জিয়ান নাই, তখন এই গার্জিয়ানবিহীন দলটা অনেক ধরনের আন্দোলন করছে বা অনেক ধরনের কথাবার্তা বলছে যে পদ্মা সেতু যাতে মোটরসাইকেল আবার চালাতে দেয়া হয়। এরপরে একটা সময় যে সরকারেরও শুভবুদ্ধির উদয় হয়েছে যে মোটরসাইকেলের মাধ্যমে পদ্মা সেতুতে প্রতিদিন অনেক পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। যাই হোক, সব মিলিয়ে ঝিলিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে মোটরসাইকেল চালানোর অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল দুইটা শর্ত। যার প্রথম শর্তটা ছিল এই সার্ভিস লেন দিয়ে মোটরসাইকেল চালাইতে হবে। সার্ভিস লেনের বাইরে মানে ডান পাশের যে মেন লেনটা, এই লেনে মোটরসাইকেল উঠতে পারবে না। যাই হোক, এই শর্তটা সবাই মেনে নিছে, হ্যাঁ ঠিক আছে এভাবে চালানো যাবে। আর দ্বিতীয় শর্তটা ছিল আরও বেশি ভয়াবহ, সেটা হচ্ছে মোটরসাইকেলের গতি ষাটের উপরে হবে না। যদি আমার মোটরসাইকেলের গতি আশির পর্যন্ত ছিল, এখন একটু কমাইতেছি।
মানে এটাও কিন্তু মানুষ মেনে নিছে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন তো বিষয়টা কতটা ভয়াবহ। আপনি একটা দেড়শো সিসি বা আড়াইশো সিসি মোটরসাইকেল নিয়ে আপনি ষাট স্পিডে সেতু পার হচ্ছেন, আর আপনার পাশ দিয়ে বড় বড় বাসগুলা এবং প্রাইভেট হাইস এই গাড়িগুলা সাই সাই করে বের হয়ে যাচ্ছে। কারণ তাদের তো কোনো বাধা নাই, তাদের জন্য কোনো গতিসীমা নির্ধারণ করে দেওয়া ছিল না যে তারা এই গতির উপরে উঠতে পারবে না। তখন বুঝেন আপনি কতটা অসহায় এই পদ্মা সেতুর উপরে। যাই হোক, এই সমস্ত বিধিনিষেধ মেনেও কিন্তু বাইকাররা পদ্মা সেতু ব্যবহার করার অনুমতি চেয়েছিল এবং একটা সময় সে অনুমতিটাও লাভ করছিল আলহামদুলিল্লাহ। আর সবথেকে মজার বিষয় হচ্ছে, যেই সরকারের আমলে এত আইন কানুন প্রণয়ন করা হয়েছে, এত কিছু ঝামেলা করা হয়েছে, পরবর্তীতে ওই সরকারই দেশ থেকে পলাইছে। পলাইছে মানে পলাইছে, সে নাই। জুলাই আন্দোলনে গত বছর তাকে দেশ থেকে প্রতিহত করা হয়েছে এবং তারপরের সিনারিও সবাই জানেন, ওটা নিয়ে কিছু বলার নাই। যাই হোক, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে অ্যাটলিস্ট মোটরসাইকেল চালানোর অনুমতিটা দিয়ে সে পলাইতে পারছে। আমরা একটা গ্রামের রাস্তার মধ্যে ঢুকে গেছি এবং অর্ণবদের বাড়ি থেকে খুব কাছাকাছি দূরত্বেই আছি। তো মজার বিষয়টা হচ্ছে দেখেন, এটা এমন একটা রাস্তা যে রাস্তায় তুলনামূলক একটু বড় গাড়ি যদি ঢুকে তাহলে আর কোনো গাড়ি পার হইতে পারবে না। আমরা অনেক যুদ্ধ করে একটা বাসরে থামায় তারপরে সাইড নিয়ে বের হয়েছি। আর এরপরে যে বালির ট্রাকটা তো দেখলেনই। এই রাস্তাগুলো যে কোনভাবে বানানো হয় সেটা আল্লাহ তাআলা ভালোই জানে। যদিও এগুলো হয়তো ম্যাক্সিমামই ব্যক্তি মালিকানাধীন জায়গার উপরে করা, যে কারণে মানুষ রাস্তা ছাড়তে চায় না, তাই রাস্তাগুলো চিকন হয়। তবে এই রোডে এত বড় গাড়ি ঢোকার তো কথাও না, বাট ঢুকতেছে। এই রাস্তার একটাই সমস্যা, রাস্তা শেষ হইতে চায় না। মানে এত চিকন রাস্তা আপনি না পারবেন টানাটানি করতে, আর একটু পরপরই মোড়, বিপরীত দিক থেকে কী আসতেছে সেটাও দেখতে পারবেন না। এই কারণে গাড়ি বা বাইক যেটাই বলেন না কেন টেনে চালাইতে পারবেন না, এবং সে কারণেই এই পরিমাণ প্যারা আপনাকে নিতেই হবে। যাই হোক, আমরা অর্ণবের নানিবাড়ির এলাকায় চলে আসছি। দেখছেন রাস্তা একদম নিচ পর্যন্ত নেমে গেছে। মানে এই রাস্তাতে যদি কেউ আসেন তাহলে এদিক দিয়ে নিচে নেমে যেতে পারবেন, নিচে নেমে যায় সুন্দর মতো বাম পাশের পুকুরের মধ্যে চলে যাবেন। এটা একটা পুকুর, দেখা যাচ্ছিল না।
আমরা শীত খাওয়ার জন্য গ্রামে আসছিলাম, কিন্তু গ্রামে আসতে আসতে এই গরমকাল চলে আসছে। মানে ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে এগারোটা এবং মোটামুটি শীত শেষ। আবার হয়তো বিকালের পরে আমরা শীতের আমেজটা পাবো। আর বুড়া চাচা তো খুব সুন্দর একটা বাইক রাইড করতেছে।
আর আমরা চলে আসছে হচ্ছে অর্ণবের বাসায়। আর এই যে সেই ভদ্রলোক, সে আমাদেরকে খাবার বেড়ে খাওয়াচ্ছে। মানে আমরা জুম্মা নামাজ পড়ার পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, গ্রামটা অল্প একটু ঘুরে দেখছি, আর আমরা দুপুরের খাওয়ার প্রস্তুতি নিয়ে নিছি। আর এই যে আজকে আমরা খাবো হচ্ছে একদম গ্রামের পিওর অথেন্টিক দেশি মুরগি, ওই পাশে ডিম,
বেগুন, বেগুন আর হচ্ছে পেঁপে ভর্তা।
বেগুন, বাহ। আর এগুলো সব আয়োজন করছে হচ্ছে এই যে আমাদের কাকা।
The next day.
Good morning, good morning from Narail. আমরা নড়াইলে আসছি গতকালকে, যাওয়ার কথা ছিল সিরাজগঞ্জে, বাট সিরাজগঞ্জের প্ল্যান করতে করতে হঠাৎ করে অর্ণবের সাথে কথা বললাম। তখন অর্ণব বললো, ভাই সিরাজগঞ্জ তো যে কোনো সময় যেতে পারবেন, চলেন এবার আমার গ্রামের বাড়িটা ঘুরে আসেন। শীতও খেয়ে আসলেন, ঘোরা হয়ে গেল। আর যেই কথা সেই কাজ, গতকালকের আগের দিন রাতে প্ল্যান করে আমরা গতকালকে সকাল সাড়ে সাতটার দিকে বাসা থেকে বের হয়েছি এবং এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করছি, রেস্ট করে এরপরে বিকালবেলা বের হয়েছিলাম আমরা আশেপাশের গ্রামটা ঘুরে দেখার জন্য। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা একদম নদীর পাড়ে চলে আসছি। জায়গাটা খুবই সুন্দর। আর অর্ণব এই জায়গাটাতে নিয়ে আসছে। অর্ণব, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে শিয়ের বার, আর এটার নাম হচ্ছে মধুমতি নদী, আর এটা শিয়ের বার ঘাট।
মানে এটাই কি মধুমতি নদী?
হ্যাঁ, এটাই মধুমতি নদী।
মানে আমরা ওই যে এই যে ভাটিয়াপাড়া পার হওয়ার পরে যে ব্রিজ পার হলাম, ওই যে নদীটা, এটাই এটাই।
হুম, হ্যাঁ, ওইটার সাথে এটা মিলিত হয়ে আছে আর কি। আর এটা হচ্ছে, এটাকে বলা হয় শিয়ারবার হাট। এটা রবি আর মঙ্গলবার বসে আর কি এই এই হাটে।
আচ্ছা, আর নদীর পাড়ের হাট।
হ্যাঁ, নদীর পাড়ের হাট রবি আর বুধবার বসে আর কি। তো এখানে আপনার হচ্ছে ওইরকম হাট বাজার বলতে একদম গ্রামীণ, ঠিক আছে, নদীর ঘাটে উপরে পলিথিন দিয়ে ছোট ছোট কৃষক মানে ছোট ছোট জিনিস নিয়ে যে বসে ওগুলা, মানে বড় কোনো হাট না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরকম দোকান পাড়া নয়, আশেপাশের লোকাল লোকজন এখানে এসে বসে।
না না, আসে লোকাল, একদম লোকাল লোকজনই অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসে আর কি, শাক সবজি, মুরগি, গরুর মাংস এগুলো নিয়ে আর কি টোটাল হাট বসে।
এখানে ওই যে ট্রলার দিয়ে মানুষ আসতেছে, এনারা কোথা থেকে আসে?
এইটা আগে ছিল আপনার এখান দিয়ে লোহাগড়া যাওয়া যাইতো, ওই পারে যাওয়া যাইতো, তো ভাঙতে ভাঙতে, হ্যাঁ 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 ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে যাওয়া যাইতো।
ওইবার বলতে ওই যে গোপালগঞ্জের ওই সাইডে, ভাটিয়াপাড়ার ওই সাইডে।
তারপরে আপনার হচ্ছে যে ওই ওই যে নদী ভাঙছে না, ওই ওর আরো আগে অনেক বাসা টাসা ছিল, ভাঙতে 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 আজকে ওই বন্ধ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর কেউ যাওয়া আসা করে না, নর্মালি আপনার ওই শাক সবজি যদি ট্রাভেল করে, আর ওই পারে হয়তো কিছু বাসা আছে, ওইখান থেকে আসা যাওয়া করে বা কেউ ঘুরে।
বুঝছি। ওই পারটা কি নড়াইলের মধ্যেই নাকি ওইটা আবার গোপালগঞ্জে ঢুকে গেছে?
ওইটা হচ্ছে আলফাডাঙ্গা, ফরিদপুর থানা।
আলফাডাঙ্গা, ও ফরিদপুর, ফরিদপুরের ভিতরে, ফরিদপুর আলফাডাঙ্গা।
জায়গাটা খুবই সুন্দর, বিকালবেলা একদম নদীর পাড়ে বসে।
জায়গাটা এখন তো পানি কমতেছে শীতে, আর পানি যখন বর্ষা যখন থাকে তখন একদম ঘাট পর্যন্ত চলে আসে, আর খুব ভাল লাগে এই আর কি।
হুম, তখন এদিকে চলে আসে পানি।
এখানে কিছু মানে রাতের বেলা আকাশের চাঁদ আর গরম দুধের চা।
বাহ,
আর আপনি এখানে বসলে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে রাত এগারোটার দিকে আর কি যারা জেলেরা, ঠিক আছে, জেলেরা বারোটার পরে মাছ মারা শুরু করে।
এইখানে।
হ্যাঁ, এখানে আপনি রাত একটা একটা দেড়টার দিকে আসলে দেখবেন একদম নদীর মাছ, অ্যাকচুয়াল নদীর মাছ যেগুলা তরতাজা মাছ আর কি, বুঝছেন।
আর এই বাড়িতে যাকে নিয়ে আসা হয়েছে, মানে যার সাথে নড়াইলে আসা, এ হচ্ছে সে ভদ্রলোক আমাদের অর্ণব। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আপনি তো সিরাজগঞ্জ যেতে চেয়েছিলেন, এখন এখানে এসে কেমন লাগতেছে?
সিরাজগঞ্জ যাওয়ার অনেক প্ল্যান করছিলাম, কিন্তু সিরাজগঞ্জে আর যাওয়া হয় নাই। তবে সিরাজগঞ্জ না যে এখানে এসে মনে হচ্ছে যে সিরাজগঞ্জ না যাওয়াটাই ভালো হয়েছে। মানে গতকালকে ঘোরাঘুরি, নদীর পাড়, রাতের বেলা চা খাওয়া আসলে অন্যরকম।
এর জন্য আপনাকে ইনসিস্ট করছিলাম ভাই, একটা দিনের জন্য হলেও আসেন।
না যাক, ভালোই লাগলো। আচ্ছা, তোমরা এখানে গ্রামে এরকম দোতলা বিল্ডিং কবে করলা?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের দিকে একতলা ছিল, একতলায় ছয়টা রুম ছিল। পরবর্তীতে আব্বু দুই হাজার তেরো বা চোদ্দোর দিকে আর কি দুইতলা করে। ইচ্ছা ছিল আর কি ভিতরে একটা ডুপ্লেক্স করবে, এখনও বাড়িটা আন্ডার কনস্ট্রাকশন আছে, মানে রং টং করা হয় নাই, এমনি ভিতরে সব ওকে। বাট ইচ্ছা ছিল যে মানে আব্বা রিটায়ারমেন্টের পরে সবাই বাড়ি এসে একটু থাকবে, মানে একটু ঘোরাফেরি করবে, যেহেতু আব্বা গ্রাম থেকেই মানে এক্সিস্ট করে আর কি, মানে গ্রাম থেকেই উঠে আসছে। সো এই জন্য আর কি বাড়িটা করা। তো এখন যেহেতু আব্বা নাই, আমি আসি মাঝে মাঝে, ভাই ব্রাদার আপনার মতো, আপনি আসলেন যেমন আজকে, আর কয়েকটা ভাই ব্রাদার আছে, প্রায় ভাই ব্রাদার নিয়ে এখানে আসা হয় আর কি।
আর অর্ণবদের বাড়িটার পিছনের সাইডটাও কিন্তু খুব সুন্দর, এবং বাড়ির আশেপাশে কিন্তু অনেক জায়গা আছে, অনেক গাছও আছে। চলেন তাহলে এখন আমরা ওই জায়গাগুলো দেখি আর ওই গাছগুলো দেখি।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন পাশ আর কি পুকুর। এখানে আপনার পাড়ে যতগুলা গাছ দেখতেছেন সবই আমাদের। আর আমি হচ্ছে অনেক গাছ চিনি না, তো এই বাড়িটা দেখাশোনা করার জন্য আমার একটা কাকা আছে, উনি সব সময় দেখাশোনা করে। তো কাকা, এই যে হচ্ছে সাহেব কাকা, আমার খুব ক্লোজ। উনি এই বাড়ির যত আছে আমাদের জমি জমা বা যা আছে সব উনি রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে।
এই যে মনে করেন এই যে এখানে যত গাছ আছে না, সম্পূর্ণ গাছ ওই যে এখানে সাইড দিয়ে সব গাছ।
হুম হুম
আর এখান থেকে তাল গাছ বেচেছি মনে করেন তিন লক্ষ টাকার তাল গাছ বেচছি,
মানে এই এলাকায়, মানে এই জায়গাটুকুর ভিতরে তিন লাখ টাকার তাল গাছ।
তিন লক্ষ টাকার তাল গাছ বেচেছি। আর ওই যে ওই পাশে সাইডে রয়েছে গাছ, ওখানে বিক্রি হবে।
এখানে কি কি গাছ আছে?
এখানে আছে মনে করেন জাম গাছ আছে, তারপরে বেল গাছ আছে, মেহগনি গাছ আছে, নারকেল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, সব পদের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বড়ই গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, সুপারি গাছ টাছ দিয়ে সব পদের গাছ আছে।
বড়ই, তেজপাতা, কাঁঠাল গাছ, সুপারি গাছ, আম গাছ, আম গাছের অনেক জাত আছে আর কি। মানে এমন
তবে এই পুকুরটা আরেকটু সুন্দর মতো পরিষ্কার টরিষ্কার করলে, পাড়টার পরিষ্কার করলে এটা আরো বড় দেখা যায়।
এটা পরিষ্কার করা হয়েছিল, আবার পরিষ্কার করবে, একটু লতা পাতা হয়েছে তো পরিষ্কার করবে।
পরিষ্কার প্ল্যান আছে, একটা প্রজেক্ট নিব আর কি হাতে। ভাই তাহলে চলেন, পেছনে কিছু আছে, খুব সুন্দর ধান ক্ষেত আছে, ওইখানে জমি জমা আছে, একটু দেখেন।
হ্যাঁ ওই সাইডে
এখন তো ধানের সিজন।
বিভিন্ন ধরনের গাছ গাছালি আছে তো, এটা ই করতে হয়, একটু ঘুরে দেখতে হবে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন পাশ দিয়ে একটা রাস্তা আছে আর কি।
রাস্তা আছে।
এই রাস্তাটা আমাদের, এটা আব্বা ছেড়ে দিছে আর কি, মানুষের যাওয়া আসা করার জন্য যাতে সুবিধা হয়। তো এইখান দিয়ে আসলে আমাদের জমি আর কি, পেছন দিয়ে যা যেতে হয়, এই হচ্ছে জমির রাস্তা।
মানে এখান থেকে সবাই জমিতে যায়,
হ্যাঁ
হ্যাঁ, এখান দিয়ে সবাই জমিতে যায়। অনেকের বাড়ি আছে অনেক দূরে, এ আমাদের বাড়ির ভিতর দিয়ে গেলে আর কি শর্টকাট হয়, এই কারণে আব্বা এই রাস্তাটা ছেড়ে দিছে।
মানে এটাও তোমাদেরই জায়গা।
হ্যাঁ, আমাদের জায়গা এই, এই যে এখানে আমাদের জায়গা হচ্ছে এই পর্যন্ত।
হ্যাঁ,
তাহলে আমরা যদি এই বেড়াটা এই পর্যন্ত দিই, সো আমাদের এই রাস্তা তো বন্ধ হয়ে যাবে, যেতে পারবে না, এই কারণে বেড়া পেছন দিয়ে দেওয়া আর কি।
কোনাকুনি দিয়েই পথে দিয়েছে।
এই যে হাঁটতে হাঁটতে আমাদের আরেক কাকাকে দেখলাম, এই হচ্ছে আমার আরেক কাকা, ঠিক আছে। সো উনি হচ্ছে, আমি যখন বাড়ি আসলে যত খাওয়া দাওয়ার বিষয় সব উনি আর ওনার ওয়াইফ অ্যারেঞ্জমেন্ট করে। এই হচ্ছে খুবই ভালো মানুষ, আর ওনার গরু আছে, ঠিক আছে, ওনার সাথে ফিউচারে আমার গরুর প্ল্যান আছে। এই হচ্ছে আমাদের বাড়ির পেছনের ধান ক্ষেত।
বাড়ির পিছনে হলো ধানের ক্ষেত, এর পিছনে এই যে যত ক্ষেত আছে না ধান, সবই অন্যদের, এদেরকে ধানের ক্ষেত কিন্তু আব্বার গা দিয়া লিজ দিয়া।
আর এখন তো ধানের মানে ধান বড়, সো ভিতরে যাওয়া যাচ্ছে না, এইখান থেকে যা দেখা লাগে আর কি,
বিশাল ধান হয়েছে এবার আল্লাহ দিলে।
মানে এখানে কতটুকু পর্যন্ত ধান?
ধান এখানে মানে অন্যদের আছে মনে করেন তিন একরের মতন, আর এমনি অন্য অন্য মানুষের আছে সব।
এখানে কি বছরে কিরকম ধান হয়?
এ যা ধান, এ যা ধান বছরে ধান হলো একবার হলো আপনার এই আষাঢ়ি ধান, আর আমাদের যা পাট হয়, চৈতালি হয়, পুলই, মুসুরি, খেসারি, দুই না সব পদের এই ফসলে
ধুই না সব হয়
মানে এক এক সিজন এক একটা।
একটা সিজন একটাই।
এক এক সিজনে, বছরে চার পাঁচ রকমের ফসল হয়,
এটাই এই ধানের পরে এই ধানের পরে আসলে খেসারি, মুসুরি, ধুনে, তারপরে আসলে আপনার আসলে একটা পাট, পাটের পরে আসলে এই ধান।
আবার ধান, বিষয়টা এরকম আর কি। এছাড়া আমাদের এখানে পাট, ধান, খেসারি এগুলাই চাষ হয়, অন্য কোনো ফসল হয় না।
তিনটে তিনটে বছর বছরে গেলে তিনটে তিনটে ফসল হয়, খুব সুন্দর ফসল হয়, কত সুন্দর ধান।
আর এখন তো মানে ধান কাটার সিজন না, হ্যাঁ এখন ধান কাটবে আর কি।
এবার এবার ধান ধানের এবার এবার ভালো ধান এসে
এখন ওই যে ওই পাশটাতে যাবো, ওই যে ওই।
আচ্ছা ভাই, এখন সামনে একটু বাড়ির সামনের দিকে যেটা তো অনেক পিছন পাশ তো হলো, একটু সামনের দিকে আসি। ভাই এটা হচ্ছে আমাদের বাসার সাথে একটা বাগান, দেখি এখানে অনেক গরু ছাগলের আক্রমণ, তাই ঘিরে দিছি আর কি। এখানে অনেক তাল গাছ ছিল, ওটা রিসেন্টলি বিক্রি করে দিছি।
ওই যেগুলো বিক্রি হবে,
আর এখানে মেইনলি হচ্ছে নারিকেল গাছ আছে আর কি, নারিকেল গাছ, বিভিন্ন রকমের আম গাছ, কাঁঠাল গাছ, তারপর আপনার কামরাঙ্গা গাছ আছে, বড়ই গাছ আছে, মরিচ গাছ আছে, মোটামুটি ম্যাক্সিমাম সব সব গাছই আল্লাহর রহমতে লাগানো আছে।
বিভিন্ন ধরনের গাছ আছে।
আর এখান হচ্ছে যে আমাদের জায়গাটা হচ্ছে বেড়া পর্যন্ত, হ্যাঁ কয়দিন আগে আমরা বেড়া দিয়ে দিছি আর কি, এখান থেকে পুরোটাই বেড়া, এটাকে আসলে বেসিক্যালি বাগান বাড়ি বলি আর কি। আর এখানে অনেক অনেক জাতের কচু আছে, বুঝছেন। আর এখানে আরো সামনে একটা প্রজেক্ট আছে, আম গাছ, আম গাছগুলো কেটে হয়তো আপেল, পেয়ারা এই একটা প্রজেক্ট আর চাষ করবো আর কি। এই যে আমার কাকা আছে।
তো আম গাছ কেটে ফেলবা কেন? এত বড় বড় আম গাছ?
আম গাছ ভাই এখানে দুইটা আম গাছ আছে, ওই আম গাছ ওরকম ভালো ফলন হয় না, কিন্তু একটা আম গাছ আছে সেটা হচ্ছে কাঁচা মিঠা আম গাছ আর কি, জাতের নাম হচ্ছে কাঁচা মিঠা, ওইটা রাখবো, ওইটার ফলনটা খুব ভালো, হ্যাঁ ওটা আমার আম্মার খুব পছন্দ, এই কারণে ওটা রাখবো। আর দুইটা কেটে ফেলবো আর কি, দামাদামি চলতেছে, দেখা যাক।
এইটার এটা
আচ্ছা ভাই, সবচেয়ে অবাক করা জিনিস হচ্ছে ঢাকায় এক পিস তালের আটি এটা আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত যায়, বুঝছেন?
আর আমরা এই যে সেই তাল ফেলাই দিই, এই যে শ্বাস মনে খাচ্ছি আমরা, এই যে তালের শ্বাস এই খাইতে খাইতে
আর আমরা এই তালগুলো এখানে ফেলাই দিই, তালের কোনো, হ্যাঁ এই যে শ্বাস তালের, আর তালের এরকম দামও হয় না, কিছুই হয় না। পাঁচ ছয় টাকা দিলে মনে হয় পুরা একটা তালই পাওয়া যায়, আনাম তাল, বুঝতে পারছেন? এই আর কি। তো এই কারণে তাল গাছ আসলে কেটে দিছি। অনেকে বাড়ির বেড়া দেয়, টিনের উপরে দেয়, এই কারণে তাল গাছ বিক্রি করে দিছি। দেখছেন অনেক আটি আছে, আবার নতুন করে জন্মাচ্ছে, এগুলো সব কেটে দিব। এখানে খুব প্রচুর তাল হয় এই এলাকাটায়।
আবার এই শ্বাসের যে ভিতরে এগুলো খাওয়া যায়।
ফাইনালি এই হচ্ছে আমার আব্বার কবর। আব্বার খুব ইচ্ছা ছিল যে রিটায়ারমেন্টের পর এখানে এসে থাকবে, রিটায়ার্ডও হয়েছে, বাট বেশি দিন আর কি লাস্টিং করতে পারে নাই আব্বা। মানে আব্বার হায়াতে এই পর্যন্তই, আল্লাহর ডাক শুনে আব্বা চলে গেছে আর কি আল্লাহর কাছে। তো আমাদের আসলে ঢাকায় থাকা হয়, আর আমার বাসা আজিমপুর, যেহেতু আজিমপুরেই বড়, আজিমপুরের পাশেই কিন্তু কবরস্থান, ওইখানেও দিতে পারতাম। বাট আব্বা আসলে গ্রাম ভালোবাসতো, গ্রামের মানুষ ভালোবাসতো, এবং অবসর সময় আসলে গ্রামে থাকতে বেশি পছন্দ করতো। তাই আসলে আব্বাকে গ্রামেই হ্যাঁ কবর দিলাম, মানে আব্বার কবরটা আসলে গ্রামেই দেওয়া হলো এই কারণেই। এই আর কি। আমরা মাঝে মাঝে আসি, মাসখানেক বা দুই এক মাস পর পর এসে আর কি।
আমরা আমাদের ট্যুরের একদম শেষ দিকে চলে আসছি। আমরা হচ্ছে এখন ঢাকায় চলে যাবো, আর এখন ঘড়িতে সময় হচ্ছে বিকাল সাড়ে চারটা। এই ছিল আমাদের দুই দিনের ঝটিকা সফর। নড়াইলে আসলাম, শীত খেলাম, শীত খেয়ে এখন আবার ঢাকায় ব্যাক করতেছি। তবে যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা জিনিস বলে যাই, গতকালকে সন্ধ্যার সময় আমরা যে নদীর পাড়ে গেছিলাম, নদীর পাড় থেকে আসার সময় ওখানে একটা কামারের দোকান ছিল। আমাদের থেকে কম বয়সী দুই ভাই হচ্ছেন কামার এবং তারা একসাথেই কাজ করে। এবং আমরা যেটা জানতে পারলাম তাদের সাথে কথা বলে, এই কাজটা তাদের বাবা শুরু করছিল, পরবর্তীতে বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে তারাই এখন শুরু করছে। ঠিক আছে, চলেন আপনাদেরকে ওই দুই ভাইয়ের সাথে পরিচয় করায় নিয়ে আসি, আর এই সুযোগে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠান্ডার সময় কাজ করতে সুবিধা, গরমটা অনেক কম লাগে, তো খবর হয়ে যায়।
আপনারা এখানে কি কি জিনিস বানান?
এখানে আপনার দাও, বটি, ছুরি, চাপাটি, হাইসো। আমাদের মেন হলো কাশির সিজন, হাইসোর সিজন, আর হলো আপনার চাপাটির কোরবানির সিজন।
মানে ধান কাটার সময় হলো
কাশি পাট কাটার সময় হাইসো, আর হলো আপনার কোরবানির সময় হলো ছুরি চাপাটি,
মানে সিজনাল ব্যবসা হয়ে গেছে এটা।
সিজনাল।
আপনার এটা বটি বানাইতে কয় টাকা লাগে?
এটা হলো কেজি হিসাবে।
আচ্ছা,
এটা হলো আপনার স্প্রিং নিলে বারোশো, রেলপাটি নিলে এক হাজার টাকা কেজি।
স্প্রিং আর একটা কি
রেলপাটি।
রেল পাটি,
হুম,
স্প্রিংটা বেশি ভালো।
স্প্রিংটা ভালো এবং ওটাতে খাটনিও বেশি, বুঝছেন, কষ্ট বেশি, যে কারণে মজুরও বেশি।
আপনার দুই ভাই
হুম,
দোকান কি আপনাদের নিজেদেরই?
দোকান নিজেদেরই হয়। চাপ কল বটি হবে, খ্যারকাটা বটি।
এটা কি আপনি বটি বানাইতেছেন?
হ্যাঁ, এটা খ্যারকাটা বটি হবে।